নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে রাঙা আলুর পায়েস বানিয়ে দেখাবো। আর আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত আমি কিভাবে বানাই। আর এখানে আমি রাঙা আলু নিয়েছি, দেখুন অনেকে মিষ্টি আলুও বলে। আর এবারে রাঙা আলুর খোসাটা ভালো করে ছাড়িয়ে নেব। আর দেখুন খোসাটা ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি গ্রেট করে নেব। আর এবারে আমি গ্রেট করে বানাচ্ছি। অনেকে ছোট ছোট করেও কেটে বানায়, কিন্তু গ্রেট করে বানালে বেশি খেতে ভালো লাগে। আর দেখুন গ্রেট করা হয়ে গেছে সব রাঙা আলুটা। এবারে কড়াই দিয়ে দিচ্ছি আমি ঘি। আর এবারে গ্রেট করা রাঙা আলুটা দিয়ে দিচ্ছি। রাঙা আলুটা খুব ভালো করে ঘিয়ের সঙ্গে ভেজে নেব। আর দেখুন রাঙা আলুটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি দুধ। আর দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এবারে দুধের সঙ্গে খুব ভালো করে রাঙা আলুটা সেদ্ধ করে নেব। ভাজার সময় অনেকটা আমার সেদ্ধ হয়ে গেছে, আরও ভালো করে দুধের সঙ্গে সেদ্ধ করে নেবো। আর দুটো দিয়ে দিলাম এলাচ ফাটিয়ে, দিয়ে দিলাম তেজপাতা। আর দেখুন দুধটা ফুটছে। আর এবারে দিয়ে দিচ্ছি চিনি। আর পায়েসটা দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। সে সময় আমি দিয়ে দিচ্ছি চাছি। চাছি দিলে খেতে খুবই ভালো লাগে। আপনাদের কাছে যদি চাছি না থাকে তবে গুঁড়ো দুধও দিতে পারেন। আমি চাছি দিলাম, ওই জন্য আর গুঁড়ো দুধ দিচ্ছি না। আর চাছিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এবারে আমি নামিয়ে নেব। পায়েসটা হয়ে গেছে, দেখুন কি সুন্দর। কিছুক্ষণ পর আপনাদেরকে দেখাচ্ছি পায়েসটা দেখুন কতটা জমে গেছে।
আর দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতেও ততটা সুন্দর হয়েছিল। আপনারাও এইভাবে বানিয়ে খাবেন রাঙা আলুর পায়েস, কেউ বুঝতেই পারবে না যে এটা রাঙা আলুর পায়েস। আর আমার এই ভিডিওটা পছন্দ হলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন।